মাথা ব্যথা Paracetamol, জ্বর Paracetamol, হৃদয় ভাঙ্গা, ওফ, এটাতেও অনেকে Paracetamol খায়। এক্কেবারে আলাদিনের চেরাগ হয়ে গেছে যেন, ঘষলেই ব্যথা গায়েব। কিন্তু ভাই, সব ব্যথা তো আর এক সমান না। তাহলে Paracetamol কিভাবে সব ব্যথা সারায়? আদৌ সারায় তো? বাংলাদেশে বছরে প্রায় 30 কোটি Paracetamol ট্যাবলেট বিক্রি হয়, মানে দেশের মাথাপিছু 18 থেকে 20টা করে। আপনি হয়তো জানেন না, Paracetamol শুধু এক ধরনের ব্যথা বা জ্বরের জন্যই কার্যকর, সেটা হলো হালকা থেকে মাঝারি মাত্রার ব্যথা আর জ্বর কমানো। এখন ধরেন দাঁতের গোড়া ফুলে গেছে, ইনফেকশন হয়েছে, আপনি সেখানে Paracetamol খেয়ে ভাবছেন যাক বাঁচা গেল। না ভাই, ব্যথা কমলেও ইনফেকশন তো থেকে গেল। আর এটা থেকেই হতে পারে সাইনাস, কিডনি, এমনকি রক্তে ইনফেকশন পর্যন্ত। তাই বলছি, ব্যথা মানেই Paracetamol, এই ধারণা একেবারে ভুল। গত সপ্তাহে বরিশালের রফিক চাচা হাঁটুতে প্রচুর ব্যথা নিয়ে Paracetamol খেয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন 5 দিন ধরে। শেষে হাসপাতালে গিয়ে ধরা পড়ল অস্টিওআর্থ্রাইটিস। ডাক্তারের কথা, যদি আগে আসতেন এতটা সিরিয়াস হতো না। মানে কি, Paracetamol খেয়ে ব্যথা চুপ করালেও রোগ তো শরীরে নাচতে ছিলই। অনেকে তো এমনও করেন, মা খাচ্ছে আমিও খাচ্ছি, চাচা দিয়েছেন খেয়েই ফেলি। ওষুধ কিন্তু জামা কাপড় না যে ফিট না হলে বদলে নিলাম। Paracetamol নির্দিষ্ট রোগে দারুণ কাজ করে, বিশেষ করে ভাইরাস জ্বর, মাইন্ড হেডেক, শরীর ব্যথা। কিন্তু যদি আপনার ব্যথা হয় ধারালো, লাফানো ব্যথা, ইনফ্লেমেশন বা ফুলে যাওয়া, এক জায়গায় ঘন ঘন ফিরে আসা ব্যথা, তাহলে ভাই আগে ডাক্তারের কাছে যান। Paracetamol কিন্তু লিভারের উপর চাপ ফেলে, বেশি খেলেই উল্টো বিপদ। Paracetamol হলো দরকারি ওষুধ, কিন্তু সব রোগের মহা ঔষধ না। তাই এটা জানার অধিকার আপনার যেমন আছে, তেমনি জানানোর দায়িত্ব আমাদের। তাই এই ভিডিওটা এখনই শেয়ার করুন। আপনার এক শেয়ারে হয়তো কারো ভুল অভ্যাস বদলাবে। কমেন্টে লিখুন আপনি কবে শেষবার ভুল করে Paracetamol খেয়েছেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও এমন টান টান সত্য আর তিতা মজা। তাহলে সঙ্গে থাকুন ওষুধ বাজেট সিরিজে।